হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog। কে কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন মনে হয় একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো মেয়ের বাবা এসে রাত্রে বাজার নিয়ে আসছে, তো বাজারগুলো গুছাই নেই, তো এগুলো সকালে গুছাবো। তা তেল নিয়ে আসছে আর চাল নিয়ে আসছে, আর এখানে এসে মুসুরি ডাল আর রসুন, বেশি কিছু আনে নাই। আর ডিম আনছে, কারণ বাজার আছে অল্প কিছুই আনছে, আর কারণ সব বাজারে আছে কম বেশি, তো লাগলে আবার নেক্সট টাইমে আনবে। তো এই তো বাজারগুলো গুছাইতেছিলাম। এই তো অনেকগুলো ডিম নিয়ে আসছে, তা একসাথে অনেকগুলো ডিম নিয়ে আসে, প্রায় 14-15 দিন চলে যায় আমার। আর ডিমটা একটু খেতে হয় বেশি। আর ডিমগুলো আমি সবসময় একটু ধুয়ে ঝরা দিয়ে রাখি, কারণ ফ্রিজে খাবার রাখি তো ডিমের ভিতরে প্রচুর ময়লা থাকে, ব্যাকটেরিয়া থাকে, তো খাবারগুলো রাখি ফ্রিজে, এই জন্য ধুয়ে ছড়া দিয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে ভালো থাকে। তো ফ্রিজ থেকে বের করলে একটা ধোয়া দিয়ে ডিমটা বসানো যায় সিদ্ধ। এই তো ডিম আমার ঝুড়িতে রেখেছি ঝরা দিলেই, তারপর ফ্রিজে রেখে দিব। আর এখানেই তো সকালে মেয়ের বাবার জন্য রান্না করতেছিলাম। আর রান্না তো অলরেডি বসাই দিছি, বেশি করে পেঁয়াজ কুচি দিছি, দারচিনি, এলাচি, তেজপাতা সব কিছু দিয়ে দিছি। তো আজকে রান্না করবো গরুর কলিজা। সেদিন শুক্রবার কলিজা আনছে, সিদ্ধ করে রেখে দিছিলাম। সেই কলিজাটা একদম ছোট ছোট করে কেটে মানে কেটে নিছে। বাবা আবার ছোটো ছোটো কাইটা খেতে ভীষণ ভালো, বড়োগুলো খেতে চায় না। তো এখানে সব কিছু জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বেশি করে দিয়ে সব কিছু ভালোভাবে কষাইতেছি। কষানো হয়ে গেলে এখানে আমি সব কলিজাগুলো সাথে দুইটা আলু দিছি, যাতে খেতে ভীষণ ভালো লাগে, আঠালো আঠালো হয়। তো কলিজা দিস একসাথে দুইটা দিয়ে এখন ভালোভাবে আমি কষাবো, নাড়াচাড়া ভালো করে কষাই দিয়ে তারপর এটাকে আমি পানি অ্যাড করব। আর নামার আগে কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। তো কলিজা ভুনাটা মেয়ের বাবা খুব পছন্দ করে, তো ছোট ছোট করে কাইটে নিছি। আর সেদিন ফ্যাপসা আনছে, ফ্যাপসা রান্না হয়েছে, তো আজকে এসে কলিজা রান্না করতেছি। তো কলিজা বসাই দিয়ে আসছি। এখানে আবার রাইস কুকার ভাত বসাই দিছি, শীত আসছে রাইস কুকার নামায় ফেলাইছি। তো ভাত হইতে একটু সময় লাগে, তাই রাইস কুকারে ভাত দিয়ে দিছি। তো ভাত তো অলরেডি হইতেছে। তো এখানে কলিজাটা আমার হয়ে গেছে। তো এখানে আবার মুগ ডাল আমি ব্লেন্ডার করে রাত্রে সিদ্ধ করে রাখছিলাম ভাইজা, তো এটা আমি ব্লেন্ডার করলাম লাউ দিয়ে মুগ ডাল রান্না করলাম। ভীষণ ভালো লাগে আমার শীতের দিনে খেতে, আর নতুন ধনে পাতা দিয়ে মুগ ডাল রান্না লাউ দিয়ে। আর এখানে রসুন আর পেঁয়াজ বসাই দিছি। এখানে আমি হচ্ছে লাউটাকে বাগার দিব, আমাদের দেশে বাগার বলে। আর হচ্ছে উস্তা ভাজি করব, উস্তার সাথে আলু দিছি একসাথে, যাতে তিতাটা কম লাগে। তো উস্তা ভাজি বসাই দিব। রান্না আমার অলরেডি প্রায় হয়েই আসছে। তো 7:30টার আগে আমার রান্না শেষ করতে হয়, 5:30 5:45 বাজে উঠি। এত অসুস্থ শরীর নিয়ে এত সকালে উঠে হাজব্যান্ডের জন্য রান্না করি।
ওর বাবা বলে রান্না করা লাগবে না, তারপর প্রতিদিন হোটেলে খেতে ভালো লাগে। তারপর আমি চেষ্টা করি এক সপ্তাহের ভিতরে একদিন কি দুই দিন বাদ দিই না, আর শরীরটাকে বেশি খারাপ লাগলে দিই না, হ্যাঁ, তো প্রায় সব সময় দেওয়ার চেষ্টা করি। তো আর এখানে তো রান্না অলরেডি শেষ। আর এখানে হচ্ছে, হ্যাঁ, এটা কি বলে, গরুর মাথার মজক। তো মজকটা আমার ভীষণ প্রিয়, তো ওর বাবা নিয়ে আসছে। তো আগে খেতাম না, এখন খাই, ভালোই লাগে। তো এটাকে আমি পেঁয়াজ দিয়ে বেশি করে ভুনা করতেছি। তো এটা দিব না দোকান, এটা আমি খাবো। তো ওর বাবা তো চলে গেছে, তো একটু শুয়েছিলাম। তারপর কালকে খালা আসে নাই, কাজ অনেকগুলো হাঁড়ি বোতল জমা ছিল, কারণ পরশু দিন আমার আপু বাসায় রান্না বাড়া করছি না, অনেকগুলো হাঁড়ি বোতলগুলো ধোয়া হয় নাই। তো ওইগুলো আইসা খালায় 9টার দিকে আসছে, আইসা এগুলো সব ধুইতাছে আর বকা দিতাছে, এত হাঁড়ি বোতল জমা দিছে, আমাকে বকা দিতাছিল, এতগুলো জমা দিছে, কালকে বলতেন আমি আইসা ধুইয়া দিতাম। আপনার খালা হলো অসুস্থ মানুষ, তারপর সব ধুইয়া যেতেছে। তো অনেকগুলো কাপড় চোপড় জমা আছে, সেগুলো আরও ধুইতাছে, মানে এগুলো ভিজায় রাখলো। একদিন না ধুইলে আমার অনেকগুলো কাপড় চোপড় জমা যায়। তো তিনজন মানুষ প্রচুর কাপড় চোপড় হয়। তো খালা এগুলো ধুয়ে যাবে, তারপর ঘর দুয়ার মুছে যাবে, কাজ থাকবে না। তো খালা তো চলে গেছে, কাজ নাই। তো গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। মেয়ের ডাল দিয়ে ভাত খাওয়াই দিয়ে আসছে, আর আমি এখানে ভাত নিছি, কারণ আমার ওষুধ খেতে হয়, দুপুরে ওষুধ আছে, ইনসুলিন আছে, দিতে হয়। তো এখানে আমি অল্প করে এবার ভাত নিছি, কারণ যেহেতু ডায়াবেটিস, বেশি ভাত খাওয়া যাবে না, একবেলা ভাত খাই, প্রচুর ডায়াবেটিস, তিন বেলা ইনসুলিন দিতে হয় আমার, সকালে, রাতে, দুপুরে। আর একদিন পরপর পরীক্ষা করতে মেশিন কিনে নিছি, তো আমার একটু কষ্ট হয় না। তো এখানে যে ভাত নিছি অল্প করে, আর এখানে উস্তা ভাজি নিছি, নিছি হলো মাথার মজক, নিছি কলিজা, কারণ গরু কলিজা আমার অত ভালো লাগে না, তাই অল্প করে নিছি সামান্য। তো খাবো, খাবারটা অনেক মজা ছিল, ভালোই লাগছে খেতে। মজকটা খেতে ভীষণ খেতে ভালো লাগছে। যাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুম আসবো। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, উঠলাম, ফাতেহের ম্যাডাম আসলো, নামাজ পড়লাম, বসলাম, ম্যাডাম আসলো, পড়ায় রেখে গেল। তো মেয়ের জন্য ফুচকা নিয়ে আসলাম, তো মেয়ে ফুচকা খাইতেছিল, মেয়ে অনেক ফুচকা পছন্দ। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।